জাতীয় পার্টি নিয়ে কুসুম কুসুম প্রেম চলবে না, বললেন নাসির উদ্দিন পাটোয়ারী। প্রবাসী ভোটারদের নিবন্ধনের সময় বাড়ালো ইসি। নির্বাচিত সরকারের পক্ষে এত সংস্কার হজম করা কঠিন হতে পারে, মন্তব্য পরিকল্পনা উপদেষ্টার। সারা দেশে গুড়ি গুড়ি বৃষ্টির আভাস। মহান বিজয়ের মাসে বীর মুক্তিযোদ্ধা এবং স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা নিবেদনে আলোক প্রজ্বালন। মোরেলগঞ্জে স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ, ঘণ্টাব্যাপী সড়ক অবরোধ। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। জাতীয় পার্টির ব্যাপারে জাতীয় নাগরিক পার্টির যে অবস্থান, জামায়াত ও বিএনপিকেও একই অবস্থান নিতে হবে বলে মন্তব্য করেছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। ঢাকায় আরব আমিরাতে কারারুদ্ধ প্রবাসীদের মুক্তি উপলক্ষে আয়োজিত শুকরানা ও দোয়া অনুষ্ঠানে বক্তৃতাকালে এই মন্তব্য করেন তিনি। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, নির্বাচনের আগে দেশে ইসলাম এবং এন্ট্রি ইসলাম গেম হচ্ছে। নব্বই শতাংশ মুসলমানের দেশে মুসলমানদের অনুভূতিতে কেউ আঘাত করতে পারবে না এবং আঘাত হানলে তা রুখে দেওয়া হবে। একই সঙ্গে এনসিপি হিন্দুত্ববাদী বা ধর্মীয় বিভাজনের রাজনীতি চায় না বলেও তিনি জানান। আগামী পঁচিশ ডিসেম্বর পর্যন্ত পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে প্রবাসী ভোটারদের নিবন্ধনের সময় বাড়িয়েছে নির্বাচন কমিশন। এর আগে জানানো হয়েছিল, আঠারোই ডিসেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে প্রবাসী ভোটারদের নিবন্ধন প্রক্রিয়া বিশ্বের সব দেশের জন্য উন্মুক্ত রাখা হবে। ইসি জানিয়েছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে এখন পর্যন্ত এক লাখ তেইশ হাজার উননব্বই জন প্রবাসী বাংলাদেশি ভোটার অ্যাপের মাধ্যমে নিবন্ধন করেছেন। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত পোস্টাল ভোটিং আপডেট তথ্য অনুযায়ী পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে সোমবার বিকেল পাঁচটা পর্যন্ত মোট এক লাখ তেইশ হাজার উননব্বই জন প্রবাসী ভোটার নিবন্ধন করেন। এর মধ্যে এক লাখ ছয় হাজার নয়শো ছয় জন পুরুষ ভোটার এবং ষোলো হাজার একশো তিরাশি জন নারী ভোটার। পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেছেন, আমার ধারণা অন্তর্বর্তী সরকার অনেক বেশি সংস্কার করে ফেলেছে, অনেক উচ্চবিলাসী সংস্কার করেছে। নির্বাচন সরকারের পক্ষে এত সংস্কার হজম করা একটু কঠিন হতে পারে। বেশিরভাগ সংস্কার কিংবা সংস্কারের নির্যাস গ্রহণ করবে বলে আশা করি। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভা শেষে সোমবার পরিকল্পনা উপদেষ্টা সাংবাদিকদের কথা বলেন। তিনি আরো বলেন, আমরা অনেক অধ্যাদেশ রেখে যাচ্ছি, যেমন বিচার বিভাগকে স্বাধীন করার একটা অধ্যাদেশ হলো, তাদের হাতে বেশি স্বাধীনতা দিয়ে দেওয়া হয়েছে কি না তা নতুন সরকার এসে নিশ্চয়ই আবার দেখবে, তবে কিছু ক্ষেত্রে অস্বস্তিকর মনে হতে পারে।
রাজধানী ঢাকা সহ সারা দেশে গুড়ি গুড়ি বৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অফিস জানিয়েছে, আজ সন্ধ্যা ছয়টার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা বা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। এছাড়াও আজ সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে ভোরের দিকে দেশের উত্তর পূর্বাঞ্চলের কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে। এছাড়াও সারা দেশে রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মহান বিজয়ের মাসে মাসব্যাপী শহীদ বীর মুক্তিযোদ্ধা এবং স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা নিবেদনের অংশ হিসেবে আলোক প্রজ্বলন কর্মসূচির উদ্বোধন করেছে পূজা উদযাপন পরিষদ jessore জেলা কমিটি। সোমবার সন্ধ্যা রাতে শহরের লালদিঘি পাড়স্থ হরিসভা মন্দিরের সামনে কর্মসূচির উদ্বোধন করেন সংগঠনের নেতৃবৃন্দ সহ আমন্ত্রিত অতিথিরা। বাগেরহাটের মোরেলগঞ্জে উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব এইচ এম সাইফুল ইসলামকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে সাময়িক অব্যাহতি দিয়েছে বাগেরহাট জেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। এ ঘটনার প্রতিবাদ জানিয়ে ও সাইফুল ইসলামের অব্যাহতি আদেশ প্রত্যাহারের দাবিতে সোমবার বিকেলে উপজেলার ষোলোটি ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা নব্বই রশি বাস স্ট্যান্ডের স্টিল ব্রিজ সংলগ্ন মোরেলগঞ্জ শরণখোলা আঞ্চলিক মহাসড়কে অবরোধ ও বিক্ষোভ মিছিল করেছে। এ সময় বিক্ষুব্ধ নেতাকর্মীরা প্রায় এক ঘণ্টা ব্যাপী সড়ক অবরোধ করে রাখে। নেতৃবৃন্দ দাবি করেন, হঠাৎ করে কোনো প্রকার নোটিশ ছাড়াই দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ তুলে সাময়িক অব্যাহতি প্রদান কোনোভাবেই কাম্য নয়। এ বিষয়ে জেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করেন তারা। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ দুই ডিসেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশি, তাড়াহুড়ো সিদ্ধান্তে ভুল হতে পারে। কর্মজীবনে নতুন দায়িত্ব বা স্বীকৃতি মিলবে এবং যোগাযোগে সংযত থাকুন। বৃষ রাশির আর্থিক বিনিয়োগে ঝুঁকি বাড়তে পারে। পরিবারের সহযোগিতায় কাজের সুবিধা মিলবে এবং খরচে সংযম রাখুন। মিথুন রাশির আজ সম্পর্ক বা অংশীদারিত্বে ভুল বোঝাবুঝি হতে পারে। সৃজনশীল কাজে সফলতা মিলবে এবং কথা বলার আগে ভেবেচিন্তে কথা বলুন। কর্কট রাশির স্বাস্থ্যের সামান্য সমস্যা হতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। শরীরের যত্ন না নিলে সমস্যা হতে পারে। সিংহ রাশির অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে সিদ্ধান্তে ভুল হতে পারে। প্রেম বা সম্পর্কের ক্ষেত্রে ভালো সময় আজ। অন্যের মতামত শুনুন, না হলে বিপদে পড়তে পারেন। কন্যা রাশির পারিবারিক টেনশন বাড়তে পারে। চাকরি বা ব্যবসায় স্থিতিশীলতা আসবে এবং সব বিষয়ে ধৈর্য ধরুন। তুলা রাশির ভ্রমণে ঝামেলা হতে পারে। নতুন পরিচয়ে উপকার হবে। সময় ব্যবস্থাপনায় মন দিন, না হলে সুসময় আসবে না। বৃশ্চিক রাশির অর্থ লেনদেনে ভুল হতে পারে। পুরানো সমস্যার সমাধান মিলবে। গোপন তথ্য কারোর সাথে শেয়ার করবেন না। ধনুরাশির মানসিক অস্থিরতা বাড়বে। নতুন সুযোগের দরজা খুলবে এবং ধীরস্থির হয়ে সিদ্ধান্ত নিন।
মকর রাশির কর্মক্ষেত্রে চাপ বাড়বে। গুরুত্বপূর্ণ দায়িত্ব বা পদোন্নতির ইঙ্গিত পাবেন আজ এবং গুছিয়ে কাজ করুন। কুম্ভ রাশির বন্ধুর সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। নতুন আইডিয়া সফল হবে, শান্তভাবে পরিস্থিতি সামলাতে হবে। মীন রাশির আবেগপ্রবণ সিদ্ধান্তে ক্ষতি হতে পারে। প্রেম ও পরিবারে ইতিবাচক সময় শুরু হবে। আর্থিক পরিকল্পনায় সতর্ক থাকুন। দর্শক, এ ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা আড়াইটায়। শুভ বিদায়।